আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদেরকে আদ্দুরুসুল আরাবিয়্যাহ দ্বিতীয় শ্রেণীর আদ-দারসুস সালিস 3 নম্বর পাঠ এটি তোমাদেরকে পড়াবো। এই পাঠের মধ্যে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আত-তারিফ। আত-তারিফু মানে হচ্ছে যে পরিচিতি বা পরিচয় পর্ব, মানে তুমি কিভাবে পরিচয় দিবা। এখানে দুটি পার্ট আছে, একটি হচ্ছে আলিফ আর একটি হচ্ছে বা। আর এখানে প্রথমে একটা আছে হচ্ছে ছেলের জন্য আর একটা মেয়ের জন্য, অর্থাৎ একজন ছেলে তার আরবিতে কিভাবে পরিচয় দিবে আর একজন মেয়ে আরবিতে কিভাবে পরিচয় দিবে। তো প্রথমে বলা হবে যে তোমার নিজের নাম বলতে হবে, যে আনা খালিদুন, নাম যেটাই হয় সেটা এখানে বসানো হবে। আদরুসু ফি সফি সানি, যে আমি দ্বিতীয়, আদরুসু মানে আমি পড়ি, ফি সফি সানি দ্বিতীয় শ্রেণীতে। প্রথমে নাম, তারপরে কোন ক্লাসে পড়া হয় সেটা আরবিতে বলতে হবে যে আনা খালিদ আদরুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি, তারপরে বাবার নাম। ইসমু আবি হামিদ, যে আমার বাবার নাম হচ্ছে হামিদ। ইসম মানে নাম, আবুন মানে পিতা, ইয়া মানে আমার, আবি দুটি মিলিয়ে হয় আমার বাবা। ইসমু আবি হামিদুন, আমার বাবার নাম হচ্ছে হামিদ। অথবা তোমার বাবার নাম যেটা হয় তুমি এখানে সেটাই বসিয়ে দিবা। তো ইসমু আবি, আমার বাবার নাম, নাম যেটা সেটা বসিয়ে দিবা। ওয়াসমু এবং নাম, উম্মি, উম্মুন মানে মা আর ইয়া মানে আমার। হ্যাঁ, তো দুটি মিলে কি হয় উম্মি আমার মা, অর্থাৎ ওয়াসমু আবি, ওয়া মানে এবং, ইসম মানে নাম, উম্মি মানে আমার মা। আমার মায়ের নাম ফাতিমা, আমার মায়ের নাম কি ফাতিমা, অথবা তোমার মায়ের নাম যেটা সেটা এখানে দিয়ে দিবা। আনা মিন মুহাফাজাতি বগুড়া, এখানে বগুড়া লেখা আছে, তুমি তোমার মুহাফাজা মানে হচ্ছে জেলা, আনা মানে আমি, মিন মানে হতে বা থেকে, মানে তুমি কোন জেলা থেকে বলছো, যে আনা মিন মুহাফাজাতি বগুড়া অথবা কুমিল্লা, নোয়াখালী, যেটা হয় সেটা বলবা। আমার যেহেতু নোয়াখালী, আমি সবকিছুতে নোয়াখালীর কথা বলি, তো সেটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আবার যে একজন ছেলে তার আরবিতে কিভাবে পরিচয় দিবে? প্রথমে নাম বলবে, তার নাম যে আনা খালিদুন। তারপর সে বলবে যে আদরুসু ফিস সাফফি সানি, যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। তারপরে বাবার নাম ইসমু আবি, ইসমু আবি মানে হচ্ছে যে আমার বাবার নাম, আমার বাবার নাম কি? আমার বাবার নাম হচ্ছে হামেদ, অথবা তোমার বাবার নাম যেটা তুমি সেটা বলে দিবা। ওসমু উম্মি ফাতেমা, এবং আমার মায়ের নাম হচ্ছে ফাতেমা, অর্থাৎ তোমার মায়ের নাম যেটা সেটা তুমি এখানে ফাতেমার জায়গায় বসিয়ে দেবা। আনা মিন মুহাফাযাতি, বগুড়ার জায়গায় যেটা তোমার জেলা সেটা বসিয়ে দেবা। মুহাফাযাতি মানে জেলা। এবার আসো, যদি তুমি মেয়ে হও তাহলে মেয়েরা কিভাবে তার পরিচয় দেবে? যে ইসমি, আমার নাম সালমা, সালমা, অথবা তুমি এখানে ইসমের জায়গায় আনা দিতে পারো, সমস্যা নেই। তো তোমরা যেহেতু ছোট, তোমরা এখন শুধু বইয়ে যেভাবে আছে সেভাবেই বলবা। হ্যাঁ, ইসমি সালমা আদরুসু ফি সফি সানি, সালমার জায়গায় তুমি তোমার নাম যেটা আছে সেটা দিবা। আদরুসু ফি সফি সানি, যে দ্বিতীয় শ্রেণীতে, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি, ইসমু আবি মানে কি, এই যে তুমি এখানে বলছো যে আমার বাবার নাম, পিতার নাম জাইদুন, জায়েদ, অথবা তোমার বাবার নাম যেটা সেটা এখানে দিবা। ওয়াসমু উম্মি আয়েশা, যে আমার মায়ের নাম হচ্ছে কি আয়েশা। আনা মিন মুহাফাযাতি গাজীপুর, গাজীপুর বলি না আমরা, গাজীপুর। হ্যাঁ, তো আনা মিন মুহাফাযাতি, যে আমি অমুক জেলা থেকে, তো জেলার নাম তোমার যেটা হয় তুমি সেটাই লিখবা। তো চলো একবার ডাইরেক্ট পড়ো যে ইসমি সালমা, আমার নাম সালমা, আদরুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি জাইদ, আমার বাবার নাম জাইদ। ওসমু উম্মি আয়েশা, আমার মায়ের নাম আয়েশা। আনা মিন মুহাফাযাতি গাজীপুর, আমার জেলা হচ্ছে গাজীপুর, অথবা আমি গাজীপুর থেকে বলছি। ওকে, এরপরে এখানে বা মানে এক নম্বর আলিফ পার্ট ছিল, সেটা ছিল নিজের পরিচয় নিজে। এখন যেটা বা পার্ট মানে দ্বিতীয় পার্ট, এখানে আছে যে তুমি এই দুজনের সাথে কথোপকথন, যে দুজনের সাথে কথা বলবা, একজন হচ্ছে যে একজনের সাথে একজনের দেখা। উপরে যে খালেদ এবং সালমা ছিল তাদের দুজনের সাথে দেখা হয়েছে। এখন খালেদ কি করলো? খালেদ সালমাকে সালাম দিল যে আসসালামু আলাইকুম। সালমা বলল যে ওয়ালাইকুম আসসালাম।
এখন খালেদ সালমাকে বলতেছে যে কাইফা হালু কি, তোমরা আগে পড়ছো কাইফা হালু কা, এই কা মানে হচ্ছে পুরুষ, পুরুষকে বোঝায়, মানে ছেলে জাতীয় যদি কাউকে তুমি জিজ্ঞাসা করো তখন বলবা কাইফা হালু কা, তখন বলবা কাইফা হালু কা। আর যদি এই তুমি যদি বলো যে কোনো মেয়েকে যদি বলো তাহলে কাইফা হালু কি, হালু কি, কাবজের কি। তো এখানে পার্থক্য হচ্ছে কা এবং কি। কা হচ্ছে পুরুষ জাতীয় কাউকে বোঝানোর জন্য, কি হচ্ছে মেয়ে জাতীয় কাউকে বোঝানোর জন্য, স্ত্রীলিঙ্গ। কাইফা হালু কি। তারপর হচ্ছে সালমা। সালমারে যখন জিজ্ঞাসা করা হয়েছে, খালেদে যখন জিজ্ঞাসা করলো কাইফা হালু কি, তুমি কেমন আছো, তখন সালমা বলল বিখাইরিন আলহামদুলিল্লাহ, যে বিখাইরিন মানে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। তো বিখাইরিন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে যে আমি ভালো আছি। এরপরে খালেদ জিজ্ঞাসা করতেছে যে মাসমু কি, এই যে কি মানে মেয়ে, মেয়ে জাতীয় কাউকে বোঝানো হয়েছে, কারণ সালমা কার নাম? সালমা একটা মেয়ের নাম, তাই না? তো সালমাকে এই জন্য খালেদে প্রশ্ন করছে মাসমু কি দ্বারা, কি কা দ্বারা বলে নাই, মাসমু কি। তোমরাও মেয়ে কাউকে জিজ্ঞাসা করতে বলতে হবে মাসমু কি, মাসমু কি। তো সালমা বলতেছে ইসমি, আমার নাম সালমা। ওয়ামাসমুকা, এখন সালমা জিজ্ঞাসা করতেছে ওয়ামাসমুকা, তোমার নাম কি, এখানে কা ব্যবহার করছে, তার মানে সালমা কাকে জিজ্ঞাসা করতেছে? পুরুষ জাতীয় কাউকে, আর সে কে? সে হচ্ছে খালেদ। সালমা খালেদকে জিজ্ঞাসা করতেছে, এজন্য সালমা কি বলছে যে ওয়ামাসমু কা, কা, কা বলছে, কা বললে পুরুষ, কি বললে মেয়ে। তাহলে এখানে বলছে যে সালমা বলতেছে যে ওয়ামাসমুকা, তোমার নাম কি? তখন খালেদ বলছে ইসমি খালেদ, আমার নাম হচ্ছে খালেদ। এবং সালমা আবার খালেদকে জিজ্ঞাসা করতেছে মাসমু আবিকা, যে তোমার বাবার নাম কি? তখন খালেদ বলল ইসমু আবি হামেদ, যে আমার বাবার নাম কি? হামেদ। এবার এই খালেদ আবার সালমাকে জিজ্ঞাসা করতেছে ওয়ামাসমু আবি, কা হবে না কি হবে বলো তো তোমরা? যেহেতু সালমাকে জিজ্ঞাসা করতেছে সেহেতু কি হবে? কি হবে, কি। কারণ আমরা জানি যে মেয়েদের জন্য কি কি ব্যবহার হয়, কাবজের কি ব্যবহার হয়। আবার বাংলাতে যে কি, কি যে কোশ্চেন অর্থাৎ প্রশ্ন করি যে আমরা কি খাইছো, হ্যাঁ, এটা সে কি না, এটা হচ্ছে কাবজের কি। তো মেয়েদের জন্য কাবজের কি, ছেলেদের জন্য কাব জবর কা। যেহেতু খালেদ যেহেতু এই সালমাকে জিজ্ঞাসা করতেছে ওয়ামাসমু আবি, তোমার বাবা, ওমাসমু আবি, বাবার নাম কি, কি কাবজের কি, ওমাসমু আবি কি, তোমার বাবার নাম কি। ওমাসমু আবি কা হয় নাই, কারণ কি? কারণ খালেদ এখানে মেয়েকে জিজ্ঞাসা করতেছে। ওমাসমু আবি কি। সালমা, সালমা বলতেছে ইসমু আবি জাইদুন, ইসমু আবি আমার বাবার নাম হচ্ছে জাইদ। শুক্রন, সালমা এখন খালেদকে বলল ধন্যবাদ, আর খালেদ বলল আফওয়ান। তাহলে সালমা বলল শুক্রন মানে ধন্যবাদ, আর খালেদ বলল আফওয়ান, খালেদ বলল আফওয়ান। শুক্রন মানে হচ্ছে ধন্যবাদ, আফওয়ান মানে হচ্ছে welcome, স্বাগতম। ওকে, এবার পুরোটা তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি। এখন আবার পুরোটা তোমাদেরকে বলে দিচ্ছি যে খালেদ বলতেছে আসসালামু আলাইকুম, কাকে বলতেছে? যে সালমাকে। সালমা বলতেছে ওয়া আলাইকুম আসসালাম। খালেদ বলতেছে কাকে? সালমাকে বলতেছে যে কাইফা হালুকি, এই কি এটা ব্যবহার হবে মেয়ের জন্য। কাইফা হালুকি। সালমা বলছে বিখাইরিন আলহামদুলিল্লাহ। খালেদ বলতেছে মাসমুকি, মাসমুকি তোমার নাম কি? সালমা বলতেছে ইসমি সালমা ওয়া মাসমুকা। এখানে যেহেতু খালেদ সালমাকে উদ্দেশ্য করে বলতেছে, মেয়েকে উদ্দেশ্য করে, সেজন্য মাসমুকি। আর এখানে এই সালমা খালেদকে উদ্দেশ্য করে বলতেছে ছেলেকে, সেজন্য মাসমুকা কা হয়েছে। ওকে, সালমা বলতেছে যে ওয়া মাসমুকা, খালেদ বলতেছে ইসমি খালেদ। সালমা বলতেছে যে মাসমু আবিকা, তোমার বাবার নাম কি? খালেদ বলতেছে ইসমু আবি হামিদুন, হামিদ, আমার বাবার নাম হচ্ছে হামিদ। ওমাসমু আবিকা, আর তোমার বাবার নাম কি? সরি, ওমাসমু আবি কি, কি কেন? কারণ সালমা। ওমাসমু আবি কি, তোমার বাবার নাম কি? সালমা বলছে ইসমু আবি জাইদ, আমার বাবার নাম জাইদ। শুক্রান, ধন্যবাদ। খালেদ বলতেছে আফওয়ান, welcome. তাদরিবাত, তাদরিবাত মানে হচ্ছে অনুশীলনী, প্র্যাকটিস। এখানে কি বলা আছে যে এক নম্বরে উজিবু আনিল আসইলাতি তালিয়াহ, নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। তো প্রশ্নগুলোর উত্তর দাও তুমি। মাসমুকা, এখানে আছে মাসমুকা, তুমি বললো, তুমি কি বলবা যে ইসমি, ইসমি তোমার নাম যেটা সেটা লিখবা খালেদ। হ্যাঁ, ফি আইয়ি সফিন তাদরুসু, তুমি কোন শ্রেণীতে পড়ো? তো তুমি লিখবা যে আদরুসু ফি সফি সানি, ফি সফি সানি। উপরে তোমরা এগুলা ভালো করে পড়ছো, এখন তোমাদেরকে এগুলো বলা প্রয়োজন নাই, তারপরেও তোমাদেরকে আমি সবই বলে দিচ্ছি।
তারপরে প্রশ্ন হচ্ছে কাইফা হালুকা, তুমি কেমন আছো? এটা জবাবে কি বলবা? বিখাইরিন আলহামদুলিল্লাহ, যে আমি ভালো আছি। এবার আসো আররিফ নাফসাকা বিল আরাবিয়্যাহ, আরবিতে তুমি তোমার পরিচয় দাও। তো আরবিতে তুমি তোমার পরিচয় কিভাবে দিবা? উপরে তুমি পড়েছো যে ইসমি, তোমার নাম কি, মনে করো খালেদ অথবা যেটা হয়, ইসমি খালেদ, আদরুসু ফি সফি সানি, ইসমু আবি হামিদ, ওয়াসমু উম্মি আয়েশা, আনা মিন মুহাফাযাতি নোয়াখালী। এইভাবে করে তুমি তোমার পরিচয় দিবা। যদি দিতে না পারো উপরের পরিচয়টা আবার মুখস্থ করবা। মুখস্থ করে এখানে এসে তুমি পরিচয়টা মুখস্থ দেওয়ার পরে তুমি সামনে আগাবা। আকরা ও আকতুবু, এখন তোমরা এটা লেখো, লিখবা এবং পড়বা। এখানে কি আছে? আনা সালমা, তো তুমি লিখবা যে আনা সালমা আদরুসু ফি সফি সানি। এই যে যেভাবে আছে এইভাবে, যেভাবে এখানে আছে এইভাবে করে তুমি এটা পড়বা আর লিখবা, লেখার সাথে সাথে পড়বা। এই ছিল তোমাদের জন্য 3 নাম্বার পাঠের পড়া। তো তোমরা যেভাবে তোমাদেরকে বলছি এভাবে বারবার এগুলো দেখবা, পড়বা, মুখস্থ করবা। তো আশা করি ইনশাল্লাহ তুমি আরবিতে ভালো করতে পারবা।